প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরব এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে আঁখি। আঁখি দেখতে শুনতে উঁচু পাঁচা, অনেক সুন্দর মার্শাল্লাহ। তো আঁখির বয়সটা আছে 16 বছর। আঁখির ঠিকানাটা সিরাজগঞ্জ। তো আঁখির ফ্যামিলিতে আঁখির বাবা আছে, আঁখির মা নাই। আঁখির মা তার বাবাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। তো আঁখির আরও একটি ছোট বোন আছে। তো আঁখি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো আঁখি যতক্ষণে আনে ততক্ষণে খায়। তো আঁখির বাবা কাজকর্ম করতে পারে না, আঁখির বাবা অসুস্থ, বিছনায় পড়ে আছে। কিছু টাকা পয়সার কারণে আঁখির বাবাকে চিকিৎসা করাতে পারছে না। তো আঁখি এখন অনেক কষ্টই পড়ে একটা ভিডিও করছে। তো যদি কোনো দায়িত্ববান একটা ছেলে পাই, তো আঁখি কথাবার্তা বইলা সে সংসার করতে চায়। তো আঁখি কোনোদিন কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করে নাই। তো আঁখি এখন একটু মনের কষ্টে পড়ছে তার বাবাকে নিয়ে। এই ছিল আঁখির মুখের কথা। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তে আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।